নমস্কার বন্ধুরা, nabaratna-এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দুর্গাপূজা এসেই গেল, আজ তাই একটা D-I-Y বানাচ্ছি আমার ঘরটাকে একটু সাজাবার জন্য। চলুন আপনাদের সঙ্গে সেটা আজ একটু শেয়ার করি। এই D-I-Y প্রজেক্টটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে nabaratna-এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
আপনাদের সকলকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজ তবে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও nabaratna-এর সঙ্গে থাকবেন। নমস্কার।